অনেক কিছু ত্যাগ করেছে। আজকে আমরা এই আহত যোদ্ধাদের জন্য এই ইফতারের ব্যবস্থা করেছি। এটার উদ্দেশ্য হচ্ছে সবাইকে মনে করিয়ে দেওয়া যে আমরা সবসময় তাদের পাশে থাকব, তাদের সাথেই থাকব। তাদের এখানে অনেকে খুব আহত, অনেকে চলাফেরা করতে পারেন না, দেখতে পারেন না। আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব।
এই ঈদে জামা, জুতো, অ্যাক্সেসরিজের।
এটার উদ্দেশ্য হচ্ছে সবাইকে মনে করিয়ে দেওয়া যে আমরা সবসময় তাদের পাশে থাকব, তাদের সাথেই থাকব। তাদের এখানে অনেকে খুব আহত, অনেকে চলাফেরা করতে পারেন না, দেখতে পারেন না। আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছি যে।